শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে বকুল অমাবস্যাকে নিয়ে। বকুল অমাবস্যা খুবই শক্তিশালী একটি অমাবস্যা। শাস্ত্রানুযায়ী এই অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে এবং এই বিশেষ অমাবস্যায় মা কালীর পুজো অর্থাৎ শক্তি আরাধনা, এছাড়া তান্ত্রিক কিছু বিষয় থাকে, প্লাস আপনি মা লক্ষ্মীর পূজার বিষয় কিন্তু শাস্ত্রানুযায়ী বলা হয়েছে। এবং শক্তি আরাধনা এবং মা লক্ষ্মীর আরাধনা করলে বিশেষ ফললাভ এই তিথিতে আমরা করতে পারি। শক্তি সবসময় আমাদের প্রয়োজন যে কোনো কাজের জন্য, তো সেই শক্তি সঞ্চয় এবং পাশাপাশি আর্থিকভাবে উন্নতির জন্য মা লক্ষ্মীর আরাধনা, এই দুটিই কিন্তু আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এই বকুল অমাবস্যায় আমরা বেশ কিছু কাজ ঘরে বসে সহজ সরলভাবে করতে পারি, যেগুলি করলে আমরা আর্থিকভাবে উন্নতি করতে পারবো, বাস্তুদোষকে দূর করতে পারবো, ইচ্ছে পূরণ করতে পারবো, যে কোনো মনের ইচ্ছে পূরণ। তো কি কি করবেন, কিভাবে করবেন, সেগুলো সবই আমি ডিটেলসে ভিডিওতে বলে দিচ্ছি। একটি খাতা এবং পেন নিয়ে বসুন এবং ভিডিওটিকে স্কিপ না করে টানা দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you sir, আপনি একদম ঠিক কথাই বলেছেন। কিন্তু আপনার দেয়া হোপোনোপোনো প্রেয়ার অ্যান্ড ওয়াটার ম্যানিফেস্টেশন যে টেকনিকটা রয়েছে, তো সেটা করে মানে আমি ফল পেয়েছি। তো আমার পার্টনার আমাকে কল করেছে, ঠিক আছে, দশ দিন পর আমাদের মানে নো কন্ট্যাক্ট ব্রেক হয়েছে। তারপরে মাঝখানে আরও দু তিন দিন কথা হয়নি, আজকে অনেক কথা হয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ ইউনিভার্সকেও।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম বকুল অমাবস্যা, সবার আগে বলে দিই এই অমাবস্যা তিথি কোন সময় থেকে কোন সময় অবধি রয়েছে। তো উনিশে ডিসেম্বর শুক্রবার অর্থাৎ আগামীকাল ভোর চারটে তেতাল্লিশ থেকে অমাবস্যা শুরু হয়ে যাচ্ছে, বা বলতে পারেন চারটে তেতাল্লিশের পর থেকে, চারটে তেতাল্লিশ পর্যন্ত চতুর্দশী রয়েছে। তো চারটে তেতাল্লিশের পর থেকে ভোর শুরু হয়ে যাচ্ছে এবং তার পরের দিন অর্থাৎ বিশে ডিসেম্বর, ডিসেম্বরের কুড়ি তারিখ অর্থাৎ শনিবার সকাল ওই ভোরই আর কি ছটা পঁয়তাল্লিশ পর্যন্ত অমাবস্যা রয়েছে। অর্থাৎ আগের দিন ভোরবেলা থেকে শুরু করে পরের দিন ভোরবেলা পর্যন্ত অমাবস্যা। অর্থাৎ উনিশ তারিখ শুক্রবার যে অমাবস্যা, আপনি ঘুম থেকে উঠেই অমাবস্যা পাবেন এবং ঘুমোতে যাবেনও সেই অমাবস্যার মধ্যেই।
পুরো দিনটাই অমাবস্যা থাকছে। এই অমাবস্যাটি খুবই শক্তিশালী একটি অমাবস্যা। আর পাঁচটা যে শক্তিশালী অমাবস্যা রয়েছে, যেরকম কৌশী অমাবস্যা বা কৌশিক অমাবস্যা, মৌনী অমাবস্যা, এরকম বেশ কিছু অমাবস্যা রয়েছে যেগুলি কিন্তু শাস্ত্র অনুযায়ী খুবই শক্তিশালী। তো এই বকুল অমাবস্যাকে নিয়েও আমরা অনেক কিছু করতে পারি, অর্থাৎ এই দিনের মধ্যে আমরা অনেক কিছু করতে পারি যেগুলি করলে আমরা অনেক পজিটিভ এনার্জি গ্যাদার করতে পারবো, অ্যাট্রাক্ট করতে পারবো, আর্থিকভাবে সচ্ছল হতে পারবো, বাস্তুদোষ থেকে মুক্ত হতে পারবো, ইচ্ছে পূরণ করতে পারবো। আমি বেশ কিছু বিষয় এখানে আপনাদের বলছি যেগুলো আপনারা নোট করুন এবং সেই মতো সেই বিষয়গুলোকে করলে ডেফিনেটলি উপকার পাবেন। পৌষ মাসের অমাবস্যাকে বকুল অমাবস্যা বলা হয়। শাস্ত্র অনুযায়ী এই অমাবস্যাকে খুবই শক্তিশালী বলা হয়েছে এবং এর গুরুত্ব রয়েছে। এই তিথিতে মা কালী অর্থাৎ শক্তি আরাধনা এবং লক্ষ্মী আরাধনায় বিশেষ ফললাভ হয়। মা কালীর পূজা আপনি করতেই পারেন, অনেক বাড়িতেই মা কালীর পূজা হয়, অনেক মন্দিরে এই দিন বিশেষ পূজা হবে। মন্দিরে গিয়েও আপনি পূজা অর্চনায় অংশগ্রহণ করতে পারেন, বা কারো বাড়িতে পুজো হচ্ছে সেখানে যেতে পারেন, বা নিজের বাড়িতে যদি পুজো হয় তাহলে তো কোনো কথাই নেই। এই পূজার দিন আপনি আপনার বাড়িতে বসেও যদি একটি কাজ করতে পারেন তাহলেও কিন্তু মা কালী আপনার প্রতি সন্তুষ্ট হবেন। কি কাজ? সর্ষের তেলের প্রদীপ সবার বাড়িতেই থাকে, ডেলি আপনারা বাড়িতে জ্বালান। সেই প্রদীপকে জ্বালান, ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিন এবং সেই প্রদীপকে প্রজ্বলন করুন, জ্বালিয়ে সেটি মা কালীর সামনে আরতি করুন। মা কালীর কোনো ছবি বা বিগ্রহ বা যা আছে আপনার বাড়িতে তার সামনে, না হলে আপনার মোবাইলে একটা ছবি মা কালীর বার করে নিন, তাকে প্রণাম জানান ভক্তি শ্রদ্ধা সহকারে, তার সামনেই আপনি ওই সর্ষের তেলের প্রদীপ দিয়ে আরতি করুন। এই দিন আপনি যদি মায়ের আরতি করেন সেক্ষেত্রে মা সন্তুষ্ট হবেন এবং আপনার মনের ইচ্ছে পূর্ণ করবেন। পাশাপাশি সর্ষের টোটকা, এই দিন এই পূর্ণিমার মধ্যে আপনি যদি রাতে রাত্রিবেলা এক মুঠো সর্ষে নিয়ে আপনার ইষ্টদেবের নাম স্মরণ করুন বা গুরুর নাম স্মরণ করুন বা মা কালীর নাম স্মরণ করুন, করে সেই মুঠো সর্ষেটা আপনার বাড়ির চারপাশে ছড়িয়ে দিন। আপনি ছাদে উঠেও ছড়িয়ে দিতে পারেন, আপনার বাড়িতেই ছাদেই পড়ুক, কিন্তু চতুর্দিকে ছড়িয়ে দিন। এতে কি হবে, আপনার বাড়ি থেকে নেগেটিভিটি বিদায় নেবে, আপনার বাড়িতে পজিটিভিটি আসবে, আপনার বাড়িতে আর্থিক উন্নতি হবে। অর্থ সংকট যদি কারো থেকে থাকে, ঠিক আছে, অর্থ সংক্রান্ত জটিলতা কেটে যায় এই টোটকাটা করলে। এক মুঠো সর্ষে নেবেন, যে কোনো সর্ষে নিয়ে মায়ের নাম নিয়ে বা আপনার গুরুর নাম নিয়ে বা আপনি যে ঠাকুরকে মানেন তার নাম নিয়ে এই অমাবস্যার মধ্যে চতুর্দিকে ছড়িয়ে দেবেন, দিয়ে চলে আসবেন। ঠিক আছে, মানে ছাদে যদি করেন তাহলে ছড়িয়ে দিয়ে ঘরে চলে নিচে চলে আসুন, বা বাইরে গিয়ে আপনি যদি চতুর্দিকে ছড়িয়ে দেন, ছড়িয়ে দিয়ে ঘরে চলে আসুন। ঠিক আছে, এই হচ্ছে সিম্পল বিষয় একটা।
এরপরে হচ্ছে লক্ষ্মী আরাধনা। লক্ষ্মী পুজো করতে পারেন এই দিন। অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তো সেই লক্ষ্মী পুজো যদি করেন তাহলেও আপনার কিন্তু আর্থিকভাবে আপনি উন্নতি করতে পারবেন। ধরুন আপনি এই বছর প্রথম জানলেন, তো করতে চাইছেন, তো আপনি মা লক্ষ্মীর আরাধনা আপনার বাড়িতে সিম্পলি আপনি যেরকম করেন সেইভাবেই করুন। আপনার বাড়িতে যে ঠাকুর প্রতিষ্ঠিত রয়েছে সেই ঠাকুরের সামনেই আপনি ফুল দিন, ফল দিন, যা যা আপনি দিতে চান সেগুলো দিয়ে আপনার মতো করে আপনি মনের ভক্তি শ্রদ্ধা সহকারে মায়ের আরাধনা করুন। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং আপনার বাড়িতে আর্থিক উন্নতি হবে। এই তিথিতে যখন আপনি মা লক্ষ্মীর আরাধনা করবেন, মা কিন্তু আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনার বাড়িতেই থেকে যাবেন। এরপর হচ্ছে নিরামিষ ভোজন। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন সবাই। এই দিন কোনো আমিষ আহার গ্রহণ করবেন না, না ঘরে না বাইরে। প্রত্যেকে চেষ্টা করুন নিরামিষ আহার গ্রহণ করতে। এই দিন যদি নিরামিষ আহার গ্রহণ করেন, এতেও আপনি অনেক পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট করতে পারবেন। এরপর হচ্ছে মন্ত্র জপ। মন্ত্র জপ আমরা এখানে দুটি মন্ত্র জপ করতে পারি। এক হচ্ছে মায়ের মন্ত্র, অর্থাৎ মা কালীর মন্ত্র, সেটি হচ্ছে ওম ক্রিং কালী কায়ৈ নমঃ। ওম ক্রিং কালী কায়ৈ নমঃ, এই মন্ত্র আমরা জপ করতে পারি একশো আট বার। আরতি করার আগে, এই যে বললাম প্রদীপ দিয়ে আরতি করবেন, আরতি করার আগে মন্ত্র জপ করতে পারেন বা আরতি করেও মন্ত্র জপ করতে পারেন। একটা ইচ্ছের কথা আগে ভেবে নিন যে সেই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে, ভেবে আপনি এই আরতিটাও করুন, মন্ত্র জপও করুন। প্লাস আপনি এখানে আরেকটি মন্ত্র জপ করতে পারেন, সেটি হচ্ছে মা লক্ষ্মীর মন্ত্র, সেটি হচ্ছে শ্রীং। তো আপনি একশো আট বার শ্রীং মন্ত্র জপ করুন। আপনার যদি কোনো আর্থিক অনটন চলছে বা কোনো আর্থিক সংক্রান্ত মানে আর্থিক কোনো সমস্যায় আপনি পড়ে আছেন, তো সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে এসেছেন ভেবে আপনি মায়ের শ্রীং মন্ত্র জপ করুন একশো আট বার মা লক্ষ্মীর। সেক্ষেত্রে ভেবে নিন যে সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে, ভেবে আপনি এই মন্ত্র জপ করুন। আবার দুটোও আপনি করতে পারেন, মা কালীর মন্ত্রও জপ করতে পারেন, মা লক্ষ্মীর মন্ত্রও জপ করতে পারেন। শক্তি এবং অর্থ দুটিই প্রয়োজন আমাদের, তো দুটিই করতে পারেন। অর্থাৎ এই তিথিকে পুরোপুরি আপনি সুন্দরভাবে কাজে লাগালেন, বা আমি চাই আপনারা প্রত্যেকেই এই তিথিকে সুন্দরভাবে কাজে লাগান। পাশাপাশি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে যারা অন্য ধর্মের মানুষ, আপনি ল অফ অ্যাট্রাকশনের যে কোনো টেকনিক কিন্তু করতে পারেন, সেটার কোনো ধর্মের ব্যাপার নেই, কোনো জাতি বর্ণের কোনো ব্যাপার নেই। ল অফ অ্যাট্রাকশনের টেকনিক আপনি যে কেউ করতে পারেন। যেহেতু অমাবস্যা তিথি, এই তিথিতে আমরা ল অফ অ্যাট্রাকশনের যে কোনো টেকনিক করতে পারি, সেটিও কিন্তু দ্রুততার সঙ্গে ফল দেয় বা উইশ ফুলফিল করে।
আপনি এখানে বেলিফ টেকনিক করতে পারেন, ওয়াটার টেকনিক করতে পারেন, আপনি অ্যাফার্মেশন চ্যান্টিং করতে পারেন, তো সেগুলো অবশ্যই করতে পারেন। ল অফ অ্যাট্রাকশনের যে কোনো টেকনিক করতে পারেন। তো এই হচ্ছে পুরো বিষয়। তো আমি সবার জন্যই বলে দিলাম কম বেশি। তো এই তিথিকে কাজে লাগান এবং কে কতটা উপকার পেলেন সেটা পরবর্তীতে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আপাতত আপনি জয় মা লক্ষ্মী লিখে যেতে পারেন, জয় মা কালী লিখে যেতে পারেন, thank you universe লিখে যেতে পারেন। আপনাদের সকলের মঙ্গল হোক, সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে আসছি, নমস্কার।